আমার মোবাইল নষ্ট। আনা জাওয়াল খারবান। এখানে আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল, খারবান মানে নষ্ট। আনা জাওয়াল খারবান অর্থাৎ আমার মোবাইল নষ্ট। বাড়িতে কথা বলতে পারি না। মাফি কালাম বেত। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলতে না পারা, বেত মানে বাড়িতে। মাফি কালাম বেত অর্থাৎ বাড়িতে কথা বলতে পারি না। তুমি কি হাসপাতালে গিয়েছিলে? ইনতা রুহ মুস্তাশফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হাসপাতাল। ইনতা রুহ মুস্তাশফা অর্থাৎ তুমি কি হাসপাতালে গিয়েছিলে? না, আমার একটু সমস্যা আছে। লা আনা সোয়াইয়া মুশকিলা। এখানে লা মানে না, আনা মানে আমার, সোয়াইয়া মানে একটু, মুশকিলা মানে সমস্যা। লা আনা সোয়াইয়া মুশকিলা অর্থাৎ না, আমার একটু সমস্যা আছে। তোমার সমস্যা কি আমাকে বলো। অ্যাশ মুশকিলা ইনতা কালাম আনা। এখানে অ্যাশ মুশকিলা মানে কি সমস্যা, ইনতা মানে তোমার, কালাম মানে বলা, আনা মানে আমাকে। অ্যাশ মুশকিলা ইনতা কালাম আনা অর্থাৎ তোমার সমস্যা কি আমাকে বলো। এই মাসের সব টাকা। হাদা সাহার কুল্লু রাতিব। এখানে হাদা মানে এই, সাহার মানে মাস, কুল্লু মানে সব, রাতিব মানে টাকা। হাদা সাহার কুল্লু রাতিব অর্থাৎ এই মাসের সব টাকা। আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আনা ওয়াদ্দি বেত। এখানে আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠানো, বেত মানে বাড়িতে। আনা ওয়াদ্দি বেত অর্থাৎ আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমার সাথে এখন টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। আলহিন আনা ছাওয়া ছাওয়া মাফি ফুলুস অর্থাৎ আমার সাথে এখন টাকা নেই। তোমার কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার। কাম ফুলুস আবগা ইনতা অর্থাৎ তোমার কত টাকা লাগবে। সামান্য কিছু টাকা দরকার। ফুলুস সোয়াইয়া আবগা। এখানে ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে একটু, আবগা মানে দরকার। ফুলুস সোয়াইয়া আবগা অর্থাৎ সামান্য কিছু টাকা দরকার। কারণ আমি হাসপাতালে যাব। আসান আনারুহ মুস্তাশফা। এখানে আসান মানে কারণ, আনারুহ মানে আমি যাব, মুস্তাশফা মানে হাসপাতাল। আসান আনারুহ মুস্তাশফা অর্থাৎ কারণ আমি হাসপাতালে যাব। তুমি আজ কাজে যাওনি কেন? এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, মাফিরুহ মানে যাওনি, সুগল মানে কাজে, আলিয়াউম মানে আজ। ইনতা ল্যাশ মাফিরু সুগল আলিয়াউম অর্থাৎ তুমি আজ কাজে যাওনি কেন?
বন্ধু, আমি অনেক অসুস্থ। সাদিক আনা তাবান জিয়াদা। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ, জিয়াদা মানে অনেক। সাদিক আনা তাবান জিয়াদা অর্থাৎ বন্ধু, আমি অনেক অসুস্থ। তুমি কি সত্যি অসুস্থ? ওয়াল্লাহি ইনতা তাবান। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, তাবান মানে অসুস্থ। ওয়াল্লাহি ইনতা তাবান অর্থাৎ তুমি কি সত্যি অসুস্থ? প্রিয়, আমি অসুস্থ, অনেক অসুস্থ। হাবিবি আনা তাবান জেদা তাবান। এখানে হাবিবি মানে প্রিয়, আনা তাবান মানে আমি অসুস্থ, জিয়াদা তাবান মানে অনেক অসুস্থ। হাবিবি আনা তাবান জিয়াদা তাবান অর্থাৎ প্রিয়, আমি অসুস্থ, অনেক অসুস্থ। সমস্যা নেই, আমি টাকা দিব। মাফি মুশকিলা আনা আতিক ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমি, আতিক মানে দিব, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা আনা আতিক ফুলুস অর্থাৎ সমস্যা নেই, আমি টাকা দিব। তুমি দ্রুত হাসপাতালে যাও। ইনতা রুহ মুস্তাশফা সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, রুহ মুস্তাশফা মানে হাসপাতালে যাও, সুরা সুরা মানে দ্রুত। ইনতা রুহ মুস্তাশফা সুরা সুরা অর্থাৎ তুমি দ্রুত হাসপাতালে যাও। ঠিক আছে, আমি এখনই যাব। তাইয়েব আনারুহ আলহিন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনারুহ মানে আমি যাব, আলহিন মানে এখনই। তাইয়েব আনারুহ আলহিন অর্থাৎ ঠিক আছে, আমি এখনই যাব। তুমি আগে বন্ধুর কাছে যাও। আওয়াল ইনতারুহ সাদিক। এখানে আওয়াল মানে আগে, ইনতারুহ মানে তুমি যাও। আওয়াল ইনতারুহ সাদিক অর্থাৎ তুমি আগে বন্ধুর কাছে যাও। তাকে একশো টাকা দিতে বলো। হুয়া গুল আতিক মিয়ারিয়াল। এখানে হুয়া গুল মানে তাকে বলো, আতিক মানে দেওয়া, মিয়ারিয়াল মানে একশো টাকা। হুয়া গুল আতিক মিয়ারিয়াল অর্থাৎ তাকে একশো টাকা দিতে বলো। রহিম এখন কোথায় বস? মুদির আলহিন ওয়েন রহিম। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়। মুদির আলহিন ওয়েন রহিম অর্থাৎ রহিম এখন কোথায় বস? সে সম্ভবত রুমে আছে। হুয়া মুমকিন মজুদ গুরফা। এখানে হুয়া মানে সে, মুমকিন মানে সম্ভবত, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। হুয়া মুমকিন মজুদ গুরফা অর্থাৎ সে সম্ভবত রুমে আছে। মালিক বলেছে এখানে আসতে। মুদির কালাম হিনা ইজি। এখানে মুদির কালাম মানে মালিক বলেছে, হিনা মানে এখানে, ইজি মানে আসতে। মুদির কালাম হিনা ইজি অর্থাৎ মালিক বলেছে এখানে আসতে। কারণ আমি অসুস্থ, হাসপাতাল যাব। আসান আনা তাবান রুহ মুস্তাশফা। এখানে আসান মানে কারণ, আনা তাবান মানে আমি অসুস্থ, রুহ মুস্তাশফা মানে হাসপাতাল যাব। আসান আনা তাবান রুহ মুস্তাশফা অর্থাৎ কারণ আমি অসুস্থ, হাসপাতাল যাব।
আর চুপ থাকবে না। মাফি উস্কুত তানিমাররা। এখানে মাফি মানে না, উস্কুত মানে চুপ থাকা, তানিমাররা মানে আর। মাফি উস্কুত তানিমাররা অর্থাৎ আর চুপ থাকবে না। তুমি আমাকে একশো রিয়াল দাও। ইনতা জিব মিয়া রিয়াল আনা। এখানে ইনতা জিব মানে তুমি দাও, মিয়া রিয়াল মানে একশো রিয়াল, আনা মানে আমাকে। ইনতা জিব মিয়া রিয়াল আনা অর্থাৎ তুমি আমাকে একশো রিয়াল দাও। ঠিক আছে, টাকা নাও। তাইয়েব শিল ফুলুস। এখানে তাইয়েব মানে ঠিক আছে, শিল মানে নাও, ফুলুস মানে টাকা। তাইয়েব শিল ফুলুস অর্থাৎ ঠিক আছে, টাকা নাও। এক সপ্তাহ ধরে আমার মোবাইল নষ্ট। আনা জাওয়াল খারবান ওয়াহেদ ইসবু। এখানে আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল, খারবান মানে নষ্ট, ওয়াহেদ মানে এক, ইসবু মানে সপ্তাহ। আনা জাওয়াল খারবান ওয়াহেদ ইসবু অর্থাৎ এক সপ্তাহ ধরে আমার মোবাইল নষ্ট। ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। তাইয়েব তাইয়েব আনা সুফ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, সুফ মানে দেখছি। তাইয়েব তাইয়েব আনা সুফ অর্থাৎ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। এখন তুমি কাজ করো। আলহিন ইনতা সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করো। আলহিন ইনতা সুগল অর্থাৎ এখন তুমি কাজ করো। সত্যি এই লোকটা গরিব। ওয়াল্লাহি হাদানফর মিসকিন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, হাদানফর মানে এই লোকটা, মিসকিন মানে গরিব। ওয়াল্লাহি হাদানফর মিসকিন অর্থাৎ সত্যি এই লোকটা গরিব। আমি নতুন একটা মোবাইল দিব। আনা আতিক ওয়াহেদ জাওয়াল জেদিদ। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, ওয়াহেদ মানে একটা, জাওয়াল মানে মোবাইল, জেদিদ মানে নতুন। আনা আতিক ওয়াহেদ জাওয়াল জেদিদ অর্থাৎ আমি নতুন একটা মোবাইল দিব। এই জরিমানা কখন এসেছে? হাদা মিতা ইজি মোকালাফা। এখানে হাদা মানে এই, মিতা মানে কখন, ইজি মানে এসেছে, মোকালাফা মানে জরিমানা। হাদা মিতা ইজি মোকালাফা অর্থাৎ এই জরিমানা কখন এসেছে।